আসসালামু আলাইকুম, আমি মমিনুল ইসলাম বিশ্বাস ঝন্টু। আমার উচ্চারণে অনেক সমস্যা, স্ট্রোক রোগী যেহেতু, তাই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার লেখার শিরোনাম বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় হচ্ছে জ্ঞানকোষ, যাকে বলে জ্ঞানের পাহাড়। ছাত্র ছাত্রীর মনে সৃষ্টি করে নব্য আলোক, কাটে সকল তিমির আধার। পণ্ডিতেরা সর্বদা স্টেনগান রাইফেল, ছাত্রছাত্রী আর বিষাক্ত গুলি। জাতির যে কোনো মুহূর্তে করতে পারে বিবেক, ওড়াতে পারে শত্রুর খুলি। যেমন বান্নাত হয়েছিল ভাষা আন্দোলন, প্রথমে তারাই দিয়েছিল বাধা, তাদের সাম্রাজ্য হারাতে হয়েছে শাসকদের, ক্ষতিগ্রস্তের সাথে লেগেছে কাদা। ইউনিভার্সিটি তুমি দাঁড়িয়ে আছো স্বমহিমায়, আধারে আলোক বর্তিকা হয়ে, জাতির আশা আকাঙ্ক্ষাকে দেখছ নামিয়ে যাচ্ছে ক্ষয়ে। তোমার মধ্যে চলে শিক্ষকদের অবাধে দলাদলি, যাকে বলে প্রকাশ্যে রাজনীতি। যে যাহার দল করে তার সুখ্যাতিতে ধরে পক্ষরা মনিটরে গীতি। বিএনপি আমলের একক শিক্ষার্থীর সমর্থনে শুনেছি মঙ্গলপালা, আওয়ামী লীগ সরকারের নীতির চাকায় সমর্থকেরা হলো বদ্ধতালা। কোনটি সঠিক? দুইটি নয় অবশ্যই। বিভ্রান্তিতে এখন জাতি। এমন নীতির কারণে আজ তুমি প্রশ্নবিদ্ধ, কমছে প্রতিনিয়ত উস্তাদদের খ্যাতি। কোনো পক্ষ অবলম্বন নয় তোমার ছাত্রছাত্রী করুক রাজনীতি দলাদলি। যদি কোনোদিন কোনো পক্ষ ভুল করে, তোমাকেই দিতে হবে সে দোষের বলি।